তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেল। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে Class eight এর চ্যাপ্টার থ্রি এর পার্ট ফাইভ নিয়ে আলোচনা করব। এটাই শেষ পার্ট এই চ্যাপ্টারের। আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো হাইড্রোজেন কিভাবে প্রস্তুত করা সম্ভব। তা প্রথমেই আজকে পরীক্ষাগারে কিভাবে হাইড্রোজেন তৈরি করা সম্ভব সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তার জন্য যে যে জিনিসগুলো লাগবে সেগুলো নাম আমি বোর্ডে লিখেছি। দেখো, রাসায়নিক যে দ্রব্যগুলো লাগবে সেগুলোর কথা। তার জন্য লাগবে হলো জিঙ্ক, যেটা এই যে বোতল, এই উলফ বোতলের একদম তলার দিকে নিয়েছি। তাহলে এই বোতলটার নাম কি জানলে? এই যে দুটো ছিদ্রযুক্ত যে বোতল, এটার নাম নাম হলো উলফ বোতল। এই বোতলে দুটো ছিদ্র আছে, আর দুটো ছিদ্রতে দুটো কর্ক লাগানো হয়েছে। তার সাথে একটাতে দীর্ঘনল ফানেল লাগানো হয়েছে, এটার নাম হলো দীর্ঘ নল ফানেল, ঠিক আছে? আচ্ছা, আর আর একটা হলো যেটা লাগানো হয়েছে সেটা হলো নির্গম নল। তাহলে একটা উলফ বোতল নেওয়া হয়েছে। উলফ বোতল কেন বলা হচ্ছে? কারণ এর দুটো ছিদ্র আছে, দুটো ছিদ্রে দুটো কর্ক লাগানো হয়েছে। কর্ক কেন? কারণ কর্কের মধ্যে দিয়ে এই যে মানে এই যে নলগুলো লাগানো হবে। এটা হলো দীর্ঘ নল ফানেল আর এটা হলো নির্গম নল, ঠিক আছে? এই জায়গায় কর্কের মধ্যে দিয়ে এগুলোকে প্রবেশ করানো হয়, আর এই জায়গায় কিছুটা ভেসলিন লাগিয়ে দেওয়া হয় যাতে বায়ু প্রবেশ না করতে পারে, ঠিক আছে? এবার দেখো কি হলো, এখানে আছে হলো জিঙ্ক, এটাকে বলে হলো জিঙ্কের ছিবড়ে আছে, ঠিক আছে? জিঙ্কের ছিবড়ে, কারণ জিনিসগুলোকে দেখতে ওইরকম, সেই জন্য এটাকে জিঙ্কের ছিবড়া বলা হয়। আর লঘু H two S O four এক্ষেত্রে ব্যবহার করা হয়। এইখান দিয়ে লঘু H two S O four ঢালা হয়, ঠিক আছে? আর এইটা হলো একটা গ্যাস জার এবং গ্যাস দ্রোণী, ঠিক আছে? এইটা হলো গ্যাস জার, যার মধ্যে পুরোটাই জল আছে, আর এর ওপর গ্যাস দ্রোণীটা উপর করে দেওয়া হয়, যার ভিতরে এই যে যে গ্যাস উৎপন্ন হয়েছে, কি গ্যাস উৎপন্ন হয়েছে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়েছে, সেইটা এখানে জমা হতে পারে, ঠিক আছে? এগুলো হলো রাসায়নিক দ্রব্য। তাহলে প্রয়োজনীয় দ্রব্য কি কি? এটাতে বলতে হবে উলফ বোতল, একটি উলফ বোতল, একটা দীর্ঘ নল ফানেল, একটা নির্গম নল, দুটো কর্ক, ভেসলিন, আর এখানে হলো তোমার গ্যাস জার ও গ্যাস দ্রোণী, ঠিক আছে? এবার বিক্রিয়াটা কিভাবে করবে? প্রথমে উলফ বোতল নিলে, উলফ বোতলের তলায় জিঙ্কের ছিবড়া রাখলে, হুম এবার এর সাথে দীর্ঘ নল ফানেল আটকেছো আর নির্গম নল আটকেছো। এবার কি করবে? নির্গম নলটা কিন্তু এই গ্যাস জারে সেট করোনি, জাস্ট এখানে দুটো এই নল দুটো আটকেছো। এবার এই যে দীর্ঘ নল ফানেলের সাহায্যে প্রথমে ঢালবে পাতিত জল। পাতিত জল এতটাই এর ভিতর দিয়ে ঢালবে, তাহলে কি হবে? পাতিত জল এইরকম লেভেল অবধি হলো।
কতটা পাতিত জল ঢালবে? যাতে এই যে দীর্ঘ নলের একদম তলার অংশটা ডুবে যায়, ঠিক আছে, মানে জিঙ্কগুলো ডুবে যায় এবং দীর্ঘ নলের যে শেষ প্রান্ত সেটাও ডুবে যায় এতটা জল ঢাললে, ঠিক আছে। তারপরে এই যে নির্গম নলের যে অপর প্রান্ত, মানে এই যেখান যে প্রান্তটা গ্যাস জারের মধ্যে প্রবেশ করিয়েছি সেই প্রান্তটা তো তখন গ্যাস জারে সেট করিনি, এই প্রান্তটা দিয়ে একটুখানি ফু দেবে। ফু দিলে কি হবে, এখান দিয়ে যে বাতাসটা আসবে সেই বাতাসটা এইখানে জলকে এর ভিতরে কিছুটা তুলে দেবে, মানে এই দীর্ঘনল ফানেলের ওপরে কিছুটা অংশ জল উঠে আসবে, ঠিক আছে। তাহলে এখান থেকে কি বোঝা গেল যে এখান দিয়ে যে বায়ু মানে ফু দেওয়া হলো তখনই এই জল কিছুটা এই পাইপের ওপর উঠে গেল এবং এখান দিয়ে অতিরিক্ত বাতাসটাকে বের করে দিল। এরমভাবে কিছুক্ষণ ফু দেওয়ার পর দেখতে পাবে যে এই জল মানে এই জলতলটা স্থির হয়ে গেছে, এর বেশি উঠছে না। তখনই বুঝবে এই পাত্রটা বায়ুশূন্য হয়ে গেছে। তারপর কি করবে, এই দীর্ঘনল ফানেলের সাহায্যে লঘু H two S O four ঢালবে। তার মানে এই যে লঘু H two S O four যখন ঢাললে তখন কি হলো যে এইখানে এটা জিঙ্কের সাথে এলো, তখন কি হবে, এই যে জিঙ্ক আর লঘু H two S O four বিক্রিয়া করবে, নিয়ে তৈরি করবে Z N S O four plus hydrogen gas, ঠিক আছে। এবার দেখো প্রথমে যখন কিছুটা গ্যাস উৎপন্ন হবে তখন এই নির্গম নল দিয়ে একটুখানি গ্যাস বেরিয়ে যেতে দিতে হবে, কারণ তুমি তো এখানে ফু দিয়েছিলে আগে, নির্গম নলটার মধ্যে বাইরের বায়ু কিছুটা রয়ে গেছে, সেই জন্য। তারপর যখন কিছুটা বায়ু বেরিয়ে যাবে তারপর সেটাকে গ্যাস জার ও গ্যাস ড্রনির মধ্যে সেট করিয়ে দিলে। এবার কি হবে, দেখবো যে এখানে জল আছে তো, এই যে গ্যাস জারের মধ্যে গ্যাস ড্রনির মধ্যে দেখবো যে এই জলগুলোকে সরিয়ে এরকম বাবেল দেখা যাচ্ছে এবং এই যে যে উৎপন্ন গ্যাস সেটা এরকম ওপর দিকে জমা হচ্ছে। তাহলে এটাই হলো হাইড্রোজেন গ্যাস। কিভাবে বুঝবো এটা হাইড্রোজেন গ্যাস? যদি একটা মানে জ্বলন্ত পাটকাঠি, শিখাহীন জ্বলন্ত পাটকাঠিকে সামনে ধরি তাহলে কি দেখবো যে এটা উজ্জ্বল শিখায় জ্বলে উঠল। বোঝাতে পারলাম? তাহলে এই বিক্রিয়াটাই ঘটছে, এটা পরীক্ষাগারে হাইড্রোজেন প্রস্তুতির একটা নিয়ম। এবার তোমাদের বইতে অনেকগুলো প্রশ্ন আছে, সেটা হলো এই যে দীর্ঘ নল ফানেলের প্রথমে জল ঢালা হচ্ছে, তারপরে এই যে নির্গম নলের এই প্রান্তটা দিয়ে প্রথমে একটু ফু দেওয়া হচ্ছে কেন, যাতে জলটা এই দীর্ঘনল ফানেলে কিছুটা উঠে আসে। তারপরে কি করা হচ্ছে, এর মাধ্যমে H two S O four প্রবেশ করানো হচ্ছে এবং যেটা গিয়ে এই বিক্রিয়াটা ঘটাচ্ছে। তারপরে আবার যখন হাইড্রোজেন উৎপন্ন হতে শুরু করলো, মানে এখানে H two S O four দেওয়ার পরে H two S O four এবং জিঙ্ক বিক্রিয়া করে যখন হাইড্রোজেন উৎপন্ন শুরু করলো তখন কিছুটা গ্যাসকে আমরা বের হতে দিচ্ছি কেন, কারণ এই যে নির্গম নলটার মধ্যে দিয়ে আমরা ফু দিয়েছিলাম সেজন্য এখানে বাতাসের বায়ু হয়তো কিছুটা রয়ে গেছে, সেজন্য প্রথম দিকে একটুখানি যে গ্যাস সেটাকে বের হয়ে যেতে হবে, কারণ সেই যে অংশটা আমরা কনফার্ম নই যে শুধুই হাইড্রোজেন আছে, কারণ তার ভিতরে বা বাতাসের বায়ুও কিছুটা মিশে যেতে পারে। তারপর কি হচ্ছে, এখান দিয়ে যে হাইড্রোজেন গ্যাস বার হচ্ছে সেটাকে আমরা গ্যাস জার ও গ্যাস ড্রনের মধ্যে জমা করতে পারি। এই পরীক্ষাটা আসলে তখন অবশ্যই এই ছবিটা কিন্তু আঁকতে হবে, উলফ বোতল, দীর্ঘনল ফানেল, নির্গম নল, লঘু এইচ টু এস ফোর, এই জিনিসগুলো মেনশন করে পরীক্ষাটা এঁকে মানে বোঝাতে হবে, ঠিক আছে। এছাড়াও আরও অনেকভাবেই উৎপন্ন করা যায় হাইড্রোজেন, সেই বিক্রিয়াগুলো আমি একটু পরেই লিখছি, সেগুলোর মাধ্যমেও করতে পারো, মানে উৎপন্ন করতে পারো হাইড্রোজেন। কিন্তু এইটা হলো সবচেয়ে সহজ পদ্ধতি যেটা পরীক্ষাগারে ফলো করা হয়, কারণ পরীক্ষাগারে সমস্ত রাসায়নিক সবসময় পাওয়া যায় না, কিছুতে বিস্ফোরণ ঘটতে পারে, কোনো কোনো জিনিসের জন্য অতিরিক্ত চাপ, অতিরিক্ত উষ্ণতা লাগে, সেটাও একটা সমস্যার সৃষ্টি করে। সেই জন্য এই বিক্রিয়াটা এটার জন্য একদম পারফেক্ট। একটু আগেই যে বললাম পরীক্ষাগারে হাইড্রোজেন প্রস্তুতির ওই পদ্ধতিটি ছাড়াও আরও অনেকগুলো মানে পদ্ধতি আছে যেগুলোর মাধ্যমে হাইড্রোজেন প্রস্তুত করা সম্ভব, কিন্তু সবগুলোতেই যে সহজে হবে বা সহজে মানে কম টেম্পারেচারেই হবে বা কোনো কন্ডিশন লাগবে না এরকম নয়। অনেকগুলো ক্ষেত্রে অনেক মানে বিশেষ কিছু নির্দিষ্ট টেম্পারেচার বা নির্দিষ্ট স্টিম চালনা করতে হয় এরকম আছে। চলো সেগুলো দেখে নিই। আচ্ছা, এই জায়গায় তোমাদের বইতে শুধু এই যে সমীকরণগুলো লিখে দিয়েছে, আমি এগুলোকে ব্যালেন্স করে লিখছি কারণ এই জায়গা থেকে ব্যালেন্স করতেও দেয় সেই কারণে। এবার প্রথম আসি যেগুলো জিঙ্ক, ম্যাগনেসিয়াম, আয়রন, এগুলো এগুলোর সাথে অ্যাসিডগুলো বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস তৈরি করছে। প্রথমটা দেখো জিঙ্কের সাথে H two S O four, এগুলো অবশ্যই লঘু ব্যবহার করা হচ্ছে, কোনোটাই কনসেন্ট্রেটেড নয়, সেই জন্য পাশে লঘু অবশ্যই মেনশন করতে হবে। সেটা বিক্রিয়া করে তৈরি করছে Z N S O four plus H two. এগুলো কিভাবে মনে রাখবে, এই জিঙ্ক অংশটা এই যে অ্যাসিডের নেগেটিভ অংশটার সাথে যুক্ত হচ্ছে, মানে এই অ্যাসিডটাকে যদি ভাঙি আমরা মনে মনে, এটা হবে কি টু এইচ প্লাস আর S O four two minus, এই জিঙ্ক অংশটা এই এসও ফোর টু মাইনাসের সাথে যুক্ত হচ্ছে, নিয়ে তৈরি করছে Z N S O four plus hydrogen. এটা একটা যেহেতু গ্যাস উৎপন্ন হচ্ছে তাই পাশে আপসাইড অ্যারো দিতে হবে। এখানে বলে রাখি, দেখো বিক্রিয়াগুলো যেহেতু আমি ব্যালেন্স করে লিখেছি তাই জন্য সমান চিহ্ন দিয়েছি, এগুলো যদি ব্যালেন্স না করা থাকে তখন কিন্তু এরকম অ্যারো দেয়া থাকবে, তুমি যেই ব্যালেন্স হয়ে যাবে তখন এটা মুছে এরকম সমান চিহ্ন দিয়ে দেবে। এবার দ্বিতীয় যে বিক্রিয়া সেটা হলো ম্যাগনেসিয়ামের সাথে এইচসিএল বিক্রিয়া করা হচ্ছে, লঘু এইচসিএল অবশ্যই। এইচসিএলকে যদি এরমভাবে ভাঙি প্লাস মাইনাসে কি হবে, এইচ প্লাস সিএল মাইনাস, তাহলে এমজিটা সিএল এর সাথে যুক্ত হচ্ছে, নিয়ে এমজি সিএল টু গঠন করছে, তার সাথে হাইড্রোজেন গ্যাস তৈরি করছে। হুম, এক্ষেত্রে দু অণু এইচসিএল লাগছে ব্যালেন্স করার জন্য, এটা হয়েছে। তারপর দেখো এটা হলো এফই, তার সাথে H two S O four, লঘু H two S O four বিক্রিয়া করে F E S O four plus a hydrogen তৈরি করছে। তারপর একটা হলো অ্যালুমিনিয়াম এইচসিএল এর সাথে বিক্রিয়া করে A L C L three aluminium chloride এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করছে। এক্ষেত্রে এই বিক্রিয়াটা দিয়ে কিন্তু ব্যালেন্স করতে বারবার দেয়, খুব ভালো করে পড়তে হবে। এক্ষেত্রে ব্যালেন্স করার জন্য এই যে হাইড্রোজেন এবং ক্লোরাইডকে ব্যালেন্স করার জন্য এখানে ছয় দিতে হয়েছে। দেখো এখানে ক্লোরাইড আছে সিএল থ্রি, সেই জন্য এখানে তিনের সামনে দুই দিয়েছি, ছয় হয়েছে। এই ছয়টা এখানে বসিয়েছি, নিয়ে হাইড্রোজেনটাকে এখানে ব্যালেন্স করেছি, তিন দুগুণে ছয়। আর সব শেষে অ্যালুমিনিয়ামটাকে ব্যালেন্স করার জন্য সামনে দুই দেওয়া হয়েছে। এই বিক্রিয়াটা কিন্তু খুব ভালো করে পড়ে রাখবে। তারপর হলো এই যে সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলোর সাথে জলের বিক্রিয়াতেও হাইড্রোজেন গ্যাস তৈরি হয়, কিন্তু জলগুলো এক একটা কন্ডিশনে এক একভাবে ব্যবহার হয়। এক্ষেত্রে সোডিয়ামের সাথে জল, এমনি জল, ঠান্ডা জল যদি ব্যবহার করি, সেক্ষেত্রে এনএওএইচ নিয়ে দু অণু হাইড্রোজেন গ্যাস তৈরি করেছে। এক্ষেত্রে দু অণু সোডিয়াম তিন অণু জলের সাথে বিক্রিয়া করে দু অণু এনএওএইচ এবং দু অণু হাইড্রোজেন গ্যাস তৈরি করছে। দেখো এই বিক্রিয়াটা আমি ব্যালেন্স করে দেখাচ্ছি। C A plus H two O, এখানে C O H whole twice plus H two, ঠিক আছে। এখানে হাইড্রোজেন কতগুলো আছে ডান দিকে উৎপন্ন হয়েছে, এখানে দুটো আর এখানে দুটো। ওএইচ হোল টুয়াইস মানে হলো হাইড্রোজেনও দুটো, অক্সিজেনও দুটো, তাহলে দুটো হাইড্রোজেন দুটো হাইড্রোজেন মোট হলো চারটে হাইড্রোজেন। এবার বাঁ দিকে দেখবো কতগুলো হাইড্রোজেন আছে, দুটো, তাহলে দুটো হাইড্রোজেন অলরেডি আছে, তাহলে আর কটা আনতে হবে, আর দুটো আনতে হবে, টোটাল হলো চারটে। তাহলে কোনটা ব্যালেন্স করলাম, হাইড্রোজেনটা ব্যালেন্স করলাম। এরমভাবে মাথায় ডট দিলে বুঝতে তোমাদের সুবিধা হবে। তারপর আসি অক্সিজেনে। অক্সিজেন কতগুলো, ওএইচ হোল টুয়াইস, তাহলে অক্সিজেনের বাইরেও দুই আছে, দুটো অক্সিজেন। এখানে দেখো সামনে দুই দিয়েছি মানে হাইড্রোজেনের সাথেও দুটো, অক্সিজেনের সাথেও দুটো, তাহলে অক্সিজেনটাও এক্ষেত্রে নিজে নিজেই ব্যালেন্স হয়ে গেছে, আমাদের আর কিছু করতে হয়নি। আর এখানে পড়ে রইলো কি সিএ, এখানেও একটা সিএ, এখানেও একটা সিএ, ব্যাস ব্যাপারটা ব্যালেন্স হয়ে গেল। এইভাবে ব্যালেন্স করতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে হাইড্রোজেন গ্যাস তৈরি হলো। তারপর ম্যাগনেসিয়াম ব্যালেন্স করছি। তারপরেরটা দেখো ম্যাগনেসিয়ামের সাথে জল বিক্রিয়া করছে, নিয়ে এমজিওএইচ হোল টুয়াইস এবং হাইড্রোজেন তৈরি করেছে। এক্ষেত্রে হাইড্রোজেন কতগুলো, এখানেও দুটো, এখানেও দুটো, একইভাবে সামনেও দুটো দিলাম, হাইড্রোজেনটা ব্যালেন্স হলো। অক্সিজেন রয়েছে দুটো, এখানেও অক্সিজেন দুটো, আর এমজি এমজি নিজে নিজেই ব্যালেন্স হয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু যে জলটা লাগবে সেটা হলো ফুটন্ত জল, তবেই এই বিক্রিয়াটা হবে। এই যে কোনটায় ঠান্ডা জল কোনটা ফুটন্ত জল, এই জিনিসটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তারপরে যে বিক্রিয়া সেটা হলো অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের সাথে জল যদি বিক্রিয়া করে, এই জলটা অবশ্যই ফুটন্ত জল হবে, নয়তো এমনি জল বিক্রিয়া করবে না। সেটা থেকে তৈরি হবে A L O H whole thrice plus তিনখানা হাইড্রোজেন গ্যাস, ঠিক আছে, হাইড্রোজেন মানে গ্যাসের অণু তৈরি হবে। এক্ষেত্রে অ্যালুমিনিয়াম দু অণু লাগছে, জল ছয় অণু, এটা দু অণু, এটা তিন অণু লাগছে। এই ব্যালেন্সটাও একটু যেহেতু জটিল সেজন্য এটাও কিন্তু পরীক্ষায় দেয়, ঠিক আছে। হাইড্রোজেন দেখো তিনটে, এখানে হাইড্রোজেন হলো দুটো, ঠিক আছে। প্রথমে ছিল ব্যালেন্সের আগের কথা বলছি। এবার এখানে সামনে তিন এবং এখানে সামনে দুই দিয়ে কতগুলো হলো, তিন দুগুণে ছয়, এখানেও ছটা। এবার ছটা আছে, এখানে যে হাইড্রোজেন দুই অলরেডি আছে, মানে বারোকে দুই দিয়ে ভাগ করলে হয় ছয়। তারপর এটার সাথে এই অনুযায়ী অ্যালুমিনিয়ামটা ব্যালেন্স করতে হলো, ঠিক আছে। অ্যালুমিনিয়াম এখানে দুই দেওয়া হলো, সামনেও এখানে দুই দেওয়া হলো। এই বিক্রিয়াটা খুব গুরুত্বপূর্ণ। তারপর হলো লোহিত তপ্ত আয়রনের সাথে, এটা এফি, এফির সাথে যদি স্টিম চালনা করা হয়, দেখো এটা হলো কিন্তু জলের একদম উচ্চ তাপমাত্রায় যদি জলকে গরম করা হয়েছে, সেটার সাথে বিক্রিয়ায় এফি থ্রি ও ফোর এবং চার অণু হাইড্রোজেন গ্যাস তৈরি হয়, ঠিক আছে। এবার এক্ষেত্রেও তিন অণু আয়রন লাগছে, চার অণু জলের বাষ্প লাগছে, আর সেখান থেকে এটা তৈরি হচ্ছে। এই দুটো বিক্রিয়াও ব্যালেন্স করতে প্রচণ্ডভাবে আসে শূন্যস্থান পূরণের ক্ষেত্রে। এবার আসি পরের যে বিক্রিয়া, সেগুলো হলো ধাতুর সাথে এনএওএইচ এর মানে ক্ষারের গাঢ় দ্রবণ যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে হাইড্রোজেন তৈরি হচ্ছে। জিঙ্কের সাথে এনএওএইচ সেটা যদি বিক্রিয়া করা হয় সেক্ষেত্রে তৈরি হচ্ছে N A two O Z N O two, সেখান আর সেখান থেকে হাইড্রোজেন গ্যাস তৈরি করা হচ্ছে, তৈরি হচ্ছে, ঠিক আছে। তারপর হলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের সাথেও একইভাবে এনএওএইচ যদি যুক্ত করা হয়, তার সাথে জল যুক্ত করা হয়েছে এক্ষেত্রে, সেক্ষেত্রে হাইড্রোজেন গ্যাস এবং N A L O two তৈরি হয়েছে। একইভাবে অধাতুর সাথেও যদি এনএওএইচ এবং জলের বিক্রিয়া করানো হয় সেক্ষেত্রেও N A two S I O three plus এবং হাইড্রোজেন তৈরি হচ্ছে। তাহলে ধাতু অধাতুর সাথে এনএওএইচ এর বিক্রিয়াতে হাইড্রোজেন গ্যাস তৈরি হচ্ছে। তার সাথে যদি তুমি জল নাও, বিশুদ্ধ জল নিলে হবে না, জল সামান্য অ্যাসিডিক হতে হবে। জলের মধ্যে যদি H two S O four সামান্য পরিমাণ দিয়ে দাও এবং সেটার মধ্যে তড়িৎ বিশ্লেষণ করো, তাহলে ক্যাথোডে অ্যানোডে অক্সিজেন এবং হাইড্রোজেন তৈরি হচ্ছে, ঠিক আছে। এক্ষেত্রেও হাইড্রোজেন গ্যাস তৈরি করা সম্ভব। তার সাথে সাথে এই যে ধাতব হাইড্রাইডগুলো থেকেও আমরা হাইড্রোজেন পেতে পারি, সেগুলো জলের সাথে বিক্রিয়ায় হাইড্রোজেন মুক্ত করে, যেমন C H two, calcium hydride, lithium hydride, এগুলো এগুলো জলের সাথে বিক্রিয়ায় ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করছে। এবং এই যে লিথিয়াম হাইড্রাইড, এটাও জলের সাথে বিক্রিয়ায় লিথিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস মুক্ত করছে, ঠিক আছে। তাহলে এই এতগুলো পদ্ধতির মাধ্যমে আমরা হাইড্রোজেন গ্যাস তৈরি করতে পারি। তার মধ্যে যেটা দেখানো হয়েছে পরীক্ষাগারে, যেটা সবচেয়ে বেশি করা হয় সেইটাই পরীক্ষার একদম মানে ডেসক্রাইব করা হয়েছে ছবি এঁকে, ওইভাবেই কিন্তু পরীক্ষাগারে বেশিরভাগ ক্ষেত্রে করা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। Thank you.